ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা মামলার রায় কবে ঘোষণা করা হবে, সেই বহুল প্রতীক্ষিত দিনটি এখন নির্ধারিত তেরো নভেম্বর। আর এই তারিখ ঘিরেই চরম নাশকতা ও বিশৃঙ্খলার ভয়াবহ নীল নকশা তৈরি করছে নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগ, এমনটাই জানিয়েছে একাধিক নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র। তাদের উদ্দেশ্য স্পষ্ট, সহিংসতা ছড়িয়ে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা এবং আন্তর্জাতিক অঙ্গনে অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি নষ্ট করা। সূত্র বলছে, পুরো পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। ভারতে অবস্থানরত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নাশকতার মূল সমন্বয়কের ভূমিকা পালন করছেন। তাকে সহায়তা দিচ্ছেন ভারতের সাবেক এসবি পলাতক পলাতক অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। ঢাকায় নাশকতা বাস্তবায়নের ময়দানে আছেন সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম আর কুখ্যাত যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট, যিনি ক্যাসিনো সম্রাট নামে বেশি পরিচিত। এই ত্রয়ী নেপথ্যে থেকে দেশজুড়ে বাছাইকৃত ক্যাডারদের ঢাকায় এনে বড় ধরনের সহিংসতা ছড়ানোর পরিকল্পনা করছে। এরই মধ্যে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে যোগাযোগ রেখে দিল্লিতে একটি বিশেষ অফিস খোলা হয়েছে বলে জানা গেছে। কলকাতায়ও এমন একটি ঘাঁটির তথ্য ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে। নিরাপত্তা সূত্র জানায়, শেখ হাসিনার প্রতি দলের কর্মীদের আবেগকে কাজে লাগাতেই এই নাশকতার ছক। সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে দক্ষ কট্টর আওয়ামী নেতা কর্মীদের বাছাই করে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। রাজধানীর পাঁচটি গোপন স্থানে ডিজিটাল যোগাযোগ ও ধ্বংসযজ্ঞের বিশেষ ট্রেনিং দেওয়া হয় এসব ক্যাডারকে। এরই মধ্যে সেনাবাহিনী মেজর সাদিকুল হক সাদেককে গ্রেপ্তার করেছে, যিনি এই ট্রেনিং কার্যক্রমে যুক্ত ছিলেন বলে অভিযোগ উঠেছে। এমনকি গোপালগঞ্জ অঞ্চলেও নাশকতার অনুকূল পরিবেশে প্রশিক্ষণ সংক্রান্ত কিছু প্রমাণ মিলেছে। ফলে সাবেক ও বর্তমান পুলিশ সদস্যদের মধ্যে কয়েকজনের উপর নজরদারি আরও জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, আওয়ামী লীগ এবার অবৈধ অস্ত্র ব্যবহারের ভয়াবহ পরিকল্পনা করছে। গত মাসে সেনাবাহিনীর ছেচল্লিশ ব্রিগেড ঢাকা বিমানবন্দর স্টেশন এলাকা থেকে এক বড় অস্ত্র চালান আটক করে। তবে আশঙ্কা করা হচ্ছে আরও চারটি চালান দেশে ঢোকার পথে রয়েছে। এছাড়া দু হাজার চব্বিশ সালের আগস্টে পুলিশ থানা ও ফাঁড়ি থেকে খোয়া যাওয়া অস্ত্রগুলো ব্যবহারের আশঙ্কা রয়েছে। আওয়ামী আমলে দলীয় বিবেচনায় যে মুজিববাদীদের অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছিল, সেগুলো এখনো জমা না পড়ায় উদ্বেগ বেড়েছে বহুগুণে। নিরাপত্তা সূত্র জানায়, তেরো নভেম্বর ঘিরে ঢাকা অচল করার পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত দায়িত্বে জাহাঙ্গীর আলম, কাঁচপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত লিয়াকত শিকদার আর ঢাকার ভেতরে সংঘর্ষ ও অগ্নিসংযোগের দায়িত্বে সম্রাট। দলটি অন্তত লক্ষাধিক লোক সমাবেশ করার ছক এঁকেছে। বারো নভেম্বর রাত থেকে শুরু হতে পারে ঝটিকা মিছিল, পরিবহনে আগুন ও ককটেল হামলার মাধ্যমে আতঙ্ক সৃষ্টির চেষ্টা। এমনকি আদালত পাড়াও গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনাও তাদের টার্গেট লিস্টে আছে। বিশৃঙ্খলার কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হচ্ছে গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর। গণহত্যা মামলার রায় ঘোষণার পর সেখানে বড় শোডাউন ও বিদেশি মিডিয়া কাভারেজ নিশ্চিত করার চেষ্টা চলছে, যাতে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে অস্থিতিশীল দেশ হিসেবে উপস্থাপন করা যায়। নিরাপত্তা সংস্থাগুলোর মতে, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের একাধিক প্রচেষ্টা আগেই ব্যর্থ হয়েছে। এবার হাসিনার মামলার রায়কে কেন্দ্র করেই তারা শেষ চেষ্টায় নামছে।
ফলে সেনাবাহিনীকে এখনই মাঠ থেকে না তোলার পরামর্শ দিয়েছে সংশ্লিষ্ট সংস্থাগুলো। রায় ঘোষণার আগে ও পরে তিন দিনকে উচ্চ ঝুঁকিপূর্ণ সময় হিসেবে চিহ্নিত করা হয়েছে। গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ ও গাজীপুর সহ ঝুঁকিপূর্ণ এলাকায় সেনা ও বিজিবির যৌথ টহল জোরদার করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের A I G A H M Shahadat Hossain জানিয়েছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে গোয়েন্দা নজরদারিতে জোরদার করা হয়েছে। যে কোনো অবৈধ কার্যক্রম বা সংঘর্ষের চেষ্টা হলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। তেরো নভেম্বর একদিকে বিচার ইতিহাসের নতুন অধ্যায়, অন্যদিকে ষড়যন্ত্রকারীদের শেষ পর্দা নামার দিনও হতে পারে। এখন পুরো জাতির চোখ তাকিয়ে আছে সেই রায়ের দিকেই। কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, জিরো টিভি।